নিতে এসেছেন এবং বেশ কয়েকজন শিক্ষার্থী এই মুহূর্তে ঢাকা মেডিকেলে গুরুতর অবস্থায়, তারা কেউ বসে আছেন, অনেক রক্তাক্ত।
ভাই এখন একটু একটু বাতাস আসছে,
নারী শিক্ষার্থীরাও কিন্তু রয়েছেন। বেশ কয়েকজন শিক্ষার্থী এখানে গুরুতর অবস্থায় রয়েছেন, চিকিৎসা নিচ্ছেন, কেউ শুয়ে আছেন, কেউ বসে আছেন, ব্যথায় কাতরা ব্যথায় কাতরাচ্ছেন তারা। সব সাধারণ শিক্ষার্থী যারা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলায় কিছুক্ষণ পূর্বে আহত হয়েছে, তারাই এই মুহূর্তে এই জায়গাটিতে রয়েছে। একের পর এক শিক্ষার্থী রক্তাক্ত কেউ নিয়ে আসা হচ্ছে এই ঢাকা মেডিকেলে। খুবই ভয়ঙ্কর অবস্থা এই ঢাকা মেডিকেলে। আরও একজন আহত শিক্ষার্থীকে নিয়ে যাওয়া। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী সাধারণ আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ, তারই প্রেক্ষিতে বেশ কয়েকজন সাধারণ শিক্ষার্থী আহত হয়েছেন, কয়েকজন সাংবাদিকও আহত হয়েছেন। তাদের চিকিৎসার জন্য এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহত শিক্ষার্থীরা রক্তাক্ত অনেক শিক্ষার্থী। এখনো শিক্ষার্থীদের নিয়ে আসা হচ্ছে এই জায়গাটিতে, আমরা দেখছি। একের পর এক শিক্ষার্থীকে নিয়ে আসা হচ্ছে এখনো।
একটু বিষয় একটি বিষয় আপনাদেরকে আবারও একটু জানিয়ে দিতে চাই, বেশ কয়েকজন নারী শিক্ষার্থীও আহত হয়েছেন।
আমার অবস্থা খুবই খারাপ।